বুবু, তুই বলে চলে যাবি? শুনলাম তুই আজকে চলে যাবি। তুই চলে যাওয়ার কথা শুনলে বুকের মধ্যে আমার ধরপড় করে। মা মারা যাওয়ার পরে তুই কয়টা দিন থাকলি, মনে হলো যে তোর মধ্যে মায়ের ছায়া খুঁজে পেয়েছি রে। বুবু, যাস না বুবু। ও, যেতে হবে তোকে, কারণ তুই তো পরের বাড়ি। এক মা মারা যাওয়ার পরে বড় বোনের কাছে, বড় দিদির কাছেই তো আমরা মায়ের যে ঘ্রাণটা পাই। তোরা মায়ের জাত রে বুবু, তোরা মায়ের জাত। বুবু আমার বুবু জান, তুই যে আমার প্রাণের প্রাণ। বুবু আমার বুবু জান, তুই যে আমার জানের জান। বোন হয়েও তুই যে আমার মায়েরই সমান, মায়েরই সমান। বুবু আমার বুবু জান, ওরে আমার বুবু জান।